Hello guys, this is me Kiki the Bong Girl. আমার ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক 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 welcome. তো অনেকদিন পরে আমি একটা লং ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন এগারোটা বাজতে যায়, আমার সকালের পড়ানোর ব্যাচ পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি পড়িয়ে বাড়িতেও চলে এসেছি। তো তাই ভাবলাম চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করা যাক তাহলে। তাই ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আমাকে কনস্ট্যান্ট বিরক্ত করে যাচ্ছে সিম্বা নিচে থেকে, ও আমাকে এখন বিরক্ত করছে, ওখানে ঘুরতে নিয়ে যেতে হবে। বাইরে এত গরম, রোদ ওঠেনি ঠিকই কথা, কিন্তু খুবই গরম একটা আবহাওয়া হয়ে আছে। এখন আমি ঘামছি কিরকম দেখো। তো এখন আর বাইরে বেরোতে ভালো লাগে, কিন্তু ও তো জ্বালাচ্ছে আমাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আজকের হলো তাহলে কত তারিখ ভুলে গেছি, দাঁড়াও। হুম, আজকে হলো নয়ই মে। আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো তাই ভাবলাম চলো আজকে তাহলে লং ভিডিওটা শেয়ার করা যাক। এই কদিন ধরে এত চাপের মধ্যে ছিলাম, লং ভিডিও আমি দিতে পারিনি, তাই জন্য আমি শর্টসই আপলোড করে গেছি। আর এর আগের শর্টসে তো তোমরা দেখেইছো যে আমি চুলটা কেটেছিলাম, সামনেটা লেয়ার দিয়েছিলাম, এই লেয়ার দিয়ে দিয়েছে। এখন তেল মেখেছি না আমি চুলে, আজকে শ্যাম্পু করবো বলে, বাট অতটা হয়েছে না, এখন ঠিক বোঝা যাচ্ছে না, ঠিক ভালো লাগছে না, কিন্তু ভালোই ভালোই কেটেছে। যাই হোক, দাঁড় করিয়ে রাখুক, দাঁড় করিয়ে কেটেছে, সার্ভিস ভালো দেয়নি, বসতে দেয়নি আমাকে, কিন্তু ভালোই কেটেছে। চলো তার জন্য আমি একটু আপাতত খুশি আছি যে ভালো কেটেছে, এই জন্য শুধু। আর কি বলবো, নেক্সট বার দেখছি যাবো কি যাব না দোকানে। যাই হোক, তো এখন আমি মেহেন্দি কিনে আনলাম। মেহেন্দি কিনে আনলাম বলতে কালকের এর মিনি ব্লগে তোমরা দেখেইছো যে আমি মেহেন্দি করাচ্ছি সবার হাতে। আমি নিজের হাতেই করিনি এবারে, কারণ আগের বার আমি কাবেরীর মেহেন্দি করেছিলাম আর আমার হাতে স্যুট করেনি, আমার প্রবলেম হচ্ছিলো, স্কিন ইরিটেশন হচ্ছিলো প্রচুর, তাই জন্য আমি আর করিনি। আর কাবেরীটাই একমাত্র যেটা তোমার, যেটা তোমার কি বলবো, যেটা তোমার তাড়াতাড়ি ফুটে যায় হাতে, আর অন্যান্য মেহেন্দিগুলো অনেক টাইম নেয়। তো যেহেতু কালকেই বিয়ে বাড়ি, আজকের আর অত সময় নেই, তাই জন্য মানে সরি মানে আজকেই বিয়ে বাড়ি, কালকে ওই জন্য সবাই যেহেতু মেহেন্দি করবে বলে লাফালাফি করছিল, কাকি বৌদি বোনেরা সবাই, তো সবাই মিলে আমাকে ধরলো চেপে যে কর আমাকে মেহেন্দি করে দে সবাই মিলে। তাই বসে বসে কাল মেহেন্দি করতে প্রায় সাড়ে এগারোটার সময় আমি বাড়ি এসেছিলাম। খেয়েছি দিয়েছি, শুতে শুতে বারোটা বেজে গেছে, সীমাকে এসে খাইয়েছি। তাও তাও মেহেন্দি কিন্তু কমপ্লিট হয়নি সবার হাতে, এখনো দুজনের হাতের মানে এই পিছনের দিকটা এখনো বাকি আছে, করতে হবে। তো বিকেলে হয়তো আসবে মেহেন্দি করতে। হ্যাঁ, আজকের অনেকগুলো কাজ আছে আমার, ফুল কিনতে যাওয়ার কথা আছে, তারপর মেহেন্দি করে দেওয়ার কথা আছে, মাথায় শ্যাম্পু করার কথা আছে, মানে এতগুলো কাজের কথা বললেই মনে পড়ে যে কাজ যেদিনকেই আমার এতগুলো কাজ করি শুধুমাত্র একটা ওকেশনের জন্য, সেদিনকেই আমার সব ভেস্তে যায়, জানি না। আর আমাদের এখানে মৎস্য হচ্ছে আর একটা ভয়েস হয়তো মানে আমি অতটা দিতে পারবো না, আমাকে ভয়েস ওভারই দিতে হবে। এখানে আর কোনো রকম কপিরাইট আসুক তার জন্য আমি ভয়েস ওভারই দেবো, বাবা দরকার নেই আমার। এখানে আমার হরে কৃষ্ণ চলছে, কোথায় এতেও কপিরাইট চলে আসবে, তো আমি কোনো রকম রিস্ক নিতে চাইছি না। তো এইটুখানি ইন্ট্রো আমি তোমাদের জন্য এখন শ্যুট করে রাখলাম, আর ফুল ভিডিওটা তোমাদের আমি লং ভিডিওতে শেয়ার করবো, কিন্তু পুরোটাই আমি ভয়েস ওভার দিয়ে দেবো। চলো দেখা যাক আর সারাদিন কি কি করি। টাটা।
সব দিক দেখে আমি এটাই ভাবলাম যে আমাকে এখনই বাঁকড়ায় গিয়ে ফুল আরে যা কেনার আছে কিনে নিতে হবে, কারণ এরপর আর আমি সময় পাবো না, কারণ আমাকে অনেকজনকে সাজানোর কথা আছে। তিনটে বৌদি, দিদি, তারপর তাদের ভাই মানে বোনেরা আছে, আমি আছি, মা আছি, তো সবাইকেই সাজানোর দায়িত্ব আমার ওপরই মোটামুটি পড়েছে। তো সেই জন্য বিকেলবেলা বেরোনোর প্ল্যানটা আমাকে ক্যান্সেল করতে হবে। তাই আমি সবর সবর গিয়ে বেলাতেই ফুল আরে যা কেনার আছে তাড়াতাড়ি কিনে নিয়ে চলে আসবো। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হলো আমি ভিডিও রেকর্ড করেছিলাম, কিন্তু পিছনে এতই হরে কৃষ্ণ হরে রাম শোনা যাচ্ছে, তো আমার মনের মধ্যে একটা খুব বড় ভয় চলে এসেছে কপিরাইটের, তো আমি আর চাই না কপিরাইট পড়ুক, তো সেই জন্য আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। বাঁকড়ায় যাওয়ার জন্য ঝটপট আমি বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর একা একা আমি ভাবছিলাম যাব না, তাই জন্যে আমি এখানে একটা বোনকে নেওয়ার কথা আছে, বৌদির মেয়েকে।
মিঠু মিঠু ভালো না।
তো এইটা হলো আমার বৌদির মেয়ে, একে নিয়ে আমার আজকের বাঁকড়ায় যাওয়ার কথা আছে। আমার একা একা একদমই যেতে ভালো লাগছিল না, তো ওকে নিয়ে ঝটপট বাঁকড়ায় চলে গেলাম। গিয়ে অনেক খোঁজাখুঁজির পরে এই ফুল দোকানটায় গেলাম। এখানে একটু দামটা অন্য দোকানের তুলনায় কম ছিল, তাও আমার খুব একটা কম লাগেনি। এখানে লাল গোলাপের দাম প্রায় চল্লিশ টাকা বলছিল, গোলাপি গোলাপের দাম ষাট টাকা পঞ্চাশ টাকা পিস বলছিল, জারবেরার দাম তিরিশ টাকা। মানে অন্য দিনের তুলনায় না এই দিন ফুলের দামটা প্রচুর হাই ছিল। যাই হোক, এখান থেকে আমি কিছু ফুল লাস্টে সিলেক্ট করি, সেগুলো আমি নিয়ে নিলাম। এখান থেকে আমি দুটো জারবেরা নিই, দুটো লাল গোলাপ নিয়েছি আর একটা পিঙ্ক গোলাপ নিয়েছি, আর এক দুখানা জুঁই ফুলের মালা নিয়েছি। নিয়ে তারপর আমি ওখানে টাকা দিয়ে বেরিয়ে পড়লাম।
অন্ধকার।
ওখান থেকে এগিয়ে এসে আমি সামনে একটু এগিয়ে গিয়ে আরেকটা ফুল দোকানে ঢুকেছিলাম। আর এখানে ফুলগুলো জাস্ট দেখো, কালারগুলো কি সুন্দর না। এখানে জিপসিটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল, কিন্তু দামটা প্রচণ্ড বেশি বলছিল, তাই জন্য আমি এখান থেকে দুটো গোলাপ নিয়েছিলাম, নিয়ে তারপর বাড়ি চলে এসেছি।
ঘেমে নিয়ে এই মাত্র সবে আমি বাড়ি ফিরলাম। আর আজকের ফুলের দাম যা, প্রচুর ফুলের দাম আজকে, তাও আমি কিনেছি এতগুলো। এই কটা ফুল মোটে তিনশো টাকা খরচা হয়ে গেল শুধুমাত্র ফুল কিনতে এইটুখানি। চলো আমি এগুলো ঠিকঠাক বেঁধে ফ্রিজে ঢুকিয়ে দিই, দিয়ে তারপর ঘুরে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। দোকানে যাবো সামনেটায়, ঘুরে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা।
তারপর সামনে আমরা এখানে একটা স্টেশনারি দোকানে এসেছিলাম। এখান থেকে আমার একটা চোকার সেট নেওয়ার কথা ছিল, মানে কথা ছিল মানে আমি আগেই দেখে রেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল চোকারটা। তো তাই জন্যে মাও বললো মায়ের এই শাঁখাটা নেওয়ার আছে, তাই জন্য আমিও চলে এলাম। তো এখান থেকে দেখে টেকে আমরা যা যা কেনার সেটা ফাইনাল করে নিলাম। আর মা এখান থেকে একটা লং চেন নিয়েছিল আর শাঁখা বাঁধানোটা নিয়েছিল, আমি একটা চোকার সেট নিয়েছিলাম। তার
রাস্তাটা দেখো শুধু মেঘলা হয়ে গেছে পুরো একদম। আহ কি সুন্দর মেঘলা হয়ে গেছে। কি করছিস কি করছিস? আজকে বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তারপর বাসা থেকে এসে আবার ওখানে একটা স্টেশনারি দোকানেও ঢুকলাম, তাই জন্য আরো দেরি হয়ে গেছে। এসে ঝটপট মা ওইদিকে বৃষ্টি আসছে বলে সব জালনারে অনেক ছাদে দেওয়া আছে সেগুলো সব তুলে নিচ্ছে, আর আমি এদিকে রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। এই দিকটাই ভালো আলো হচ্ছে। এই এই বৃষ্টিতে বিয়ে বাড়ি কি করে যাবে না ভগবান জানে, আবার ওই ওই গাড়িতে করে জানি না। তো চলো রান্নাটা করে নিই, চান টান করে নিই, একেবারে করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আজ লাঞ্চে ছিল শাক ভাজা ভাত আর চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি, যেটা আমি প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়ে ফেলেছিলাম। মা তো খেতে বসে কনস্ট্যান্ট আমাকে বলে যাচ্ছিলো কেন তোকে রান্না করতে বলেছি, এতটা পরিমাণে আমি ঝাল দিয়ে দিয়েছিলাম সেদিন রান্নায়।
সবেমাত্র আমি চান করে এলাম, চুল এখনো আমার ভিজে হয়ে আছে, জানি না কখন শুকনো হবে। আর ওই দিক দিয়ে আমার হাঁক ডাকাও অলরেডি পড়া শুরু হয়ে গেছে মেহেন্দি করার জন্য, কিসের জন্য আমি জানি না।
বাথরুমে ছিলাম তখন থেকেই চেঁচাতে আরম্ভ করে দিয়েছে, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। কিসের জন্য ডাকছে আমি জানি না, তাই বৌদিদের বাড়ি এখন যাব, দেখি কি বলছে। চলো যাওয়া যাক তাহলে বৌদিদের বাড়ি।
আমি ভাবলাম হয়তো আমাকে মেহেন্দি পরানোর জন্য ডাকছে, তাই ঝটপট চলে গেলাম। আমি বললাম, মেহেন্দি পরাতে আর কতক্ষণ যাবে, যা যা হোক একটা ডিজাইন করে দিয়ে চলে আসবো। ও বাবা, গিয়ে দেখি এখানে বিছানার উপর তিনটে শাড়ি আমার জন্য অলরেডি বের করে রেখেছিল। তিনটে শাড়ি আমার এখন আঁচলটা সেট করে পুরো একদম পিন মেরে রেখে দিতে হবে, যাতে ওদের পরার সময় কোনো প্রবলেম না হয়। আয়রন করে একেবারে ফিক্স করে রেখে দিতে হবে। তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ আমি অতটাও পারদর্শী নয় এইসব কাজে, কিন্তু ইউটিউব দেখে দেখে বা ফেসবুকের যেসব ব্রাইডাল সাজায় এসব দেখে দেখে একটু শিখেছি। তো যাই হোক, এরকম তিনটে শাড়ি আমাকে কনস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে গিয়ে আমার কোমর এদিকে ব্যথাও হয়ে গিয়েছিল। তারপরে ভাবলাম চলো নেল পলিশের কালারটা চেঞ্জ করা যাক, কারণ অনেক দিন হলো এই কালারটা আমার নখে আছে, তাই জন্য রিমুভার দিয়ে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেল পলিশটা এখানে তুলে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু না, আমার নেল পলিশ ওঠেনি। আমি এতটাই মোটা করে পরেছিলাম, তাই বাধ্য হয়ে ওর ওপরেই আমি আমার নেল পলিশ পরে নিয়েছি। আর এটা হলো সেই বৌদির মেয়ে বোন আমার একটা, ওকে কালকে মেহেন্দি করে দিয়েছিলাম, আর আজকের বাকিটুকু আবার শাড়ি সেট করে উঠে আবার করে দিয়েছিলাম। আর এটা বৌদির হাতে করে দিয়েছিলাম, আর ও ভাইটাও খুব এ করছিলো, তাই ওকেও করে দিয়েছি। আর আমি মেহেন্দি করবো না করবো না বলে আমি নিজেও করে নিয়েছি মেহেন্দি। এখানে মানে এত প্যাকেটটা নিয়ে সামনে ওরা নাড়ানাড়ি করছে, আমার তো দেখে লোভ লাগছে, চলো করেই নিই। যেহেতু আমি ব্যাক সাইডে করেছি অতটা আমার খুব একটা প্রবলেম হবে না। তারপর এখানে সন্ধেও হয়ে গিয়েছিলো, আর এখানে ওদের চুলটা আমি বেঁধে দিচ্ছিলাম, কারণ ওদের চুলটা বেঁধে দিয়ে তারপর আমি বাড়ি যাব, গিয়ে আমি নিজে রেডি হব। আর বাইরে এই সময় এখন প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমরা ভাবতেও পারবে না এত পরিমাণে সেদিনকে বৃষ্টি হচ্ছিল। মানে আমরা তো ভেবেই পাচ্ছিলাম যে আদৌ আমরা বিয়েবাড়ি যেতে পারবো কি না, যেহেতু আমরা যে গাড়িটা ঠিক করা হয়েছে অনেক দূর যাবো বলে একটা ছোট গাড়ি মেট্রো মতো ঠিক করা হয়েছে, আর ওর ওপরটা হলো ওপেন ছিল, তো সেই জন্য সবাই কনফিউজড হয়েছিল যে আদৌ বিয়েবাড়ি যেতে পারবো কি পারবো না। তো আমি তিনজনের টোটাল বান করেছিলাম। প্রথম ওটা ছিল ছোটো বৌদি, এটা বড় বৌদি, এখন বড় বৌদির চুল বাঁধা চলছে, এরপর দিদির করেছি। তো তিনজনের টোটাল করে আমি বাড়িতে এসে আবার মায়ের চুলটাও সেট করে দিয়েছিলাম, তারপর আমি রেডি হতে বসেছিলাম।
এই সবেমাত্র কারেন্ট এলো, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। সন্ধ্যে থেকেই কারেন্ট আমাদের এখানে অফ হয়ে গেছে। আর এত বৃষ্টি পড়ছে, মানে তো ঠিক করতেই পারছিলাম না যে বিয়ে বাড়ি আদৌ যাওয়া হবে কি হবে না। তো ফাইনালি কারেন্টটা এই মাত্র এলো, এবার রেডি হতে বসবো। তো চলো তোমাদের সাথে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। টাটা।
যেহেতু আমার আটটার সময় গাড়ি ধরার কথা ছিল, মানে সবাই মিলে গাড়িতে ওঠার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে কেউই উঠে উঠতে পারেনি। আর অলরেডি এখনও বৃষ্টি পড়ছে, আমরা যখন গাড়িতে দাঁড়িয়ে আছি একদম গুড়ি গুড়ি পড়ছিল সামান্য, কিন্তু দাঁড়িয়েছিল যখন গাড়ি অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু গাড়িটা চলার পর ভালোই ফিল করতে পারছিলাম যে ভালো মতোই বৃষ্টিটা পড়ছে। আর এখানে আমরা খুব মজা করছিলাম তখন, দাদা বৌদি সবাই মিলে খুব মজা হচ্ছিলো। কিন্তু ওই যে হরে কৃষ্ণ হরে রাম চলছে, যার জন্য আমি মানে কি বলবো বাধ্য হয়ে ওই ভয়েসটা ডিলিট করে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তোমরা সত্যি মজাটা মিস করে গেলে, আমরা খুব মজা হচ্ছিলো ওখানে, আমি চাইছিলাম তোমরাও শোনো।
সব এখন হেঁটে হেঁটে যাচ্ছে অন্ধকারের মধ্যে। বাহ বাহ, না চলে এসো। চুল দেখো ঝোড়ো পাগলি হয়ে গেছে পুরো, ফোনে চালাচ্ছে। হেভি লাগছে। হ্যাঁ,
তো আমরা যেই মাত্রই ওখানে পৌঁছেছিলাম তখনই বড় ওখানে ঢুকেছিল, আর তাই জন্য প্রচুর পরিমাণে বাজিও ফাটছিল। তো তাই আমিও একটা ক্যাপচার করে নিলাম। আর এখানে ঢুকেই প্রথমে আমি বউয়ের সাথে তোমাদের আলাপ করেই দিলাম, ওটা হলো হেমাদি। হেমাদিকে খুব সুন্দর লাগছিল সেদিনকে। আর এটা হলো বিয়ের মণ্ডপ, মণ্ডপটাও খুব সুন্দর সাজানো হয়েছিল। আর সামনে এই দেখো, এরা তো মানে এখানে পকোড়া স্টল ছিল, এখান থেকে তো নড়তেই চাইছে না, এখানেই দাঁড়িয়েছে, কারণ পকোড়া শেষ হয়ে গিয়েছিল, আনতে গিয়েছিল পকোড়া, তাই জন্য এরা বলছে না অনেকক্ষণ এসেছি খিদে পাচ্ছে, আগে পকোড়া খাবো তারপরে ওইদিকে যাব। কিন্তু আমি যেহেতু চিকেন খাই না, তা আমার তো এখানে আর কোনোই কাজ নেই, আমি শুধু এদের ভিডিওই করে যাচ্ছি যে কে কটা খাচ্ছে কতটা খাচ্ছে এই দেখাচ্ছি, আর তো কিছুই আমার করার নেই।
আর এই হলেন বরমশাই, ইনি হলেন মেন গেস্ট আজকের। তো এটি হলো জামাইবাবু আমাদের, খুব সুন্দর দেখতে লাগছিল জামাইবাবুকে সেদিনকে। তো জামাইবাবু আমাকে হাইও করেছিল অফ ক্যামেরায়। আর এইটা হলো সেলফি কাউন্টার হয়েছিল, আর আমি এখানে অনেকগুলো ছবি তুলেছি, তোমরা কমিউনিটি পোস্টে দেখতে পাবে। আর এই দাদা আর এই ছোট্ট বৌদি আমার দুজনে মিলে এরা খুবই মজা করছিল, ওখানে ইয়ার্কি মারছিল। তা আমিও বলছিলাম খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, চালিয়ে যাও। ওরা যেহেতু পকোড়া এসব খেয়েছিল স্টার্টারে, আমি তো কিছুই খাইনি, আমার খুবই খিদে পাচ্ছিলো, তাই ঝটপট করে নিচে নেমে এসেছিলাম। এসে আমি এখান থেকে একটা লস্যি নিয়েছিলাম, এটা খেতে তবে একটু আমার শান্তি হলো, কারণ আমি সাজানোর চক্করে সেই দুপুরবেলা খেয়েছি, তারপর থেকে কিছুই খাওয়া হয়নি, আমার খুব জোরসে খিদে লেগে গিয়েছিল। এই লস্যিটা খেতে আমি একটু শান্তি পেয়েছিলাম। তারপরে আমি এখানে ফুচকার কাউন্টারে গিয়েছিলাম, একটু ফুচকা খেয়েছিলাম। এই বোনটাকে ভিডিও করে দিতে বলেছিলাম, কেমন করে ভিডিও করে দিয়েছে। যাই হোক, তারপরে ফুচকা খেয়েই আমরা ঝটপট খেতেও বসে গিয়েছিলাম, কারণ আমরা অনেকটা দূরে যাব আর রাত যেহেতু হয়েছে আর বৃষ্টি যদি আসে সেই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম। মা আর আমি দুজনে পাশাপাশি বসেছিলাম, আর সামনে দাদা আরে বসেছিল।
প্লেট খুলছি, কি সুন্দর একটা কাম কাম দিয়েছে, এটা ফেললাম। এর সাথে হাজমলাও আছে, টিস্যু পেপারও আছে। আমি এটা পকেটে রাখলাম।
তারা সেই দূর থেকে হ্যালো হাই বাই বাই করছে।
প্রথমেই দিয়েছিল স্যালাড, তার সঙ্গে একটা ভেজিটেবল চপ ছিল আর কাসন্দি ছিল। তো ওইটা খাওয়ার পরেই দিয়েছিল নান আর একটা পানিরের আইটেম। তো এটাই আমি সবথেকে ভালো খেয়েছি পুরো বিয়ে বাড়ির মধ্যে। আর তারপরে দিয়েছিল প্লেন ভাত, ভেজিটেবল ডাল, আর তার সাথে একটা মাছের আইটেম ছিল আর ঝুরি আলু ভাজা, চিপস বলতে পারো। তো এইটাই আমি পুরো বিয়েবাড়িতে খেয়েছি। তারপরে আর যা চিকেনের আইটেম ছিল আমি আর কিছু খাইনি। তো তারপরে ডাইরেক্ট ওই জন্য চাটনি আর পাঁপড় ভাজা তোমরা আমার পাতে দেখতে পাবে।
ভালো থাকবে, সুখে থাকবে, টাটা, বাই বাই। ফাইনালি বাড়ি চলো, বাড়ির পথে রওনা দাও বৌদি আর আমি। বৌদি আর আমি। গেটেরটা তুলে নি, খাবার শুধু। আমি আমার ভিডিও আমি আমার ভিডিও করছি। তো আমি সবে মাত্র বাড়ি ফিরলাম, দেখতেই পাচ্ছ এখনো চেঞ্জ করিনি, এবার চেঞ্জ করব। আর কি বলবো, আজকের মেকআপ লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে সেরকমভাবে আমি কোনো ভিডিও শ্যুট করতে আমি পারিনি, কারণ এক তো ইলেকট্রিক অফ ছিল সন্ধ্যেবেলা, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর দুই, আমি এতজনকে আজকে সাজিয়েছি যে কারণে আমি নিজেই মানে প্রপার যে ঠিকঠাক রেডিও হতে পারিনি, আর যেটুকু রেডি হয়েছি সেটুকুনি আমি প্রপার ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই লুকটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি নেক্সট একটা শর্টসে আমি দেখিয়ে দেবো কীভাবে লুকটা আমি ক্রিয়েট করেছি। আমার তো লুকটা পছন্দ হয়েছে, কিন্তু আরেকটু বেটার হতে পারতো। তো যাই হোক, ফুলটা আমার এখনও ঠিকঠাক আছে, ফুলটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা, বাই বাই।